উড়োজাহাজের ব্ল্যাক বক্স কি? ব্ল্যাক বক্সের আসল নাম কি? ব্ল্যাক বক্সের রঙ কি ব্ল্যাক? আসলে ব্ল্যাক বক্স একটি লোকমুখের নাম। এই জিনিসটির আসল নাম হচ্ছে ফ্লাইট ডাটা রেকর্ডার এফডিআর এবং এর রং কালো নয় বরং উজ্জ্বল কমলার মধ্যে একটু লালের আভা যাতে সহজে দেখা যায়। এফডিআর এর কাজ হচ্ছে উড়োজাহাজ চলাকালীন গুরুত্বপূর্ণ তথ্য জমিয়ে রাখা। আগেকার দিনে একটি টেপের মধ্যে সব রেকর্ড করা হতো, কিন্তু বর্তমানে ফ্ল্যাশ ড্রাইভের মতো মেমোরির মধ্যে রাখা হয়, যার ফলে তথ্য হারানোর সম্ভাবনা আরও কম। এই যন্ত্রটির তিনটি অংশ রয়েছে। একটি অংশ ককপিটের সব শব্দ ও কথা রেকর্ড করে, ককপিট ভয়েস রেকর্ডার অথবা সিডিআর। আগেকার দিনে একটি টেপের মধ্যে সব রেকর্ড করা হতো, কিন্তু বর্তমানে ফ্ল্যাশ ড্রাইভের মতো মেমোরির মধ্যে রাখা হয়, যার ফলে তথ্য হারানোর সম্ভাবনা আরও কম। এই যন্ত্রটির তিনটি অংশ রয়েছে। একটি অংশ ককপিটের সব শব্দ ও একটি অংশ পুরো উড়োজাহাজটির বিভিন্ন তথ্য রেকর্ড করে এবং সর্বশেষ হলো একটি ইমার্জেন্সি বিকন যা কিনা পানির সংস্পর্শে আসলে রেডিও সিগন্যাল দেয়া শুরু করে।
সিডিআর এর কাজ হল ককপিটের ভিতরের কথা ও শব্দ রেকর্ড করা।
পাইলট ও কো পাইলটের মাইক্রোফোন ছাড়াও আরও দুইটি পর্যন্ত মাইক্রোফোন ব্যবহার করা হয়। এই কারণে যদি কোনো সমস্যা হয় তাহলে পাইলটরা সকল অবস্থার বিবরণ দিয়ে কথা বলতে থাকেন, যাতে যদি দুর্ঘটনায় সবাই মারাও যায় তবে তাদের
কথা থেকে বোঝা তবে কি হয়েছিল।
কথা ছাড়াও ককপিটের অন্যান্য শব্দ যেমন সুইচ দেয়ার শব্দ, পা দিয়ে রাডার প্যাডেল চাপার শব্দ ইত্যাদিও রেকর্ড হয়। বর্তমানে মেমোরি চিপ ব্যবহার করার জন্য প্রায় তিন ঘন্টার শব্দ রেকর্ড করা হয়। অন্য অংশটির জন্য আসলে ব্ল্যাক বক্সকে এফডিআর বলে, কারণ প্রথম দিকে সিডিআর ছিল না,
ছিল শুধু এফডিআর, যার কাজ হল উড়োজাহাজটির
বিভিন্ন বিষয়ে তথ্য রেকর্ড করে রাখা। এর মধ্যে অবশ্যই থাকতে হবে জাহাজটির বর্তমান সময়, উড্ডয়ন উচ্চতা, গতিবেগ, উপরে বা নিচে যাবার গতিবেগ, কম্পাসের তুলনায় কোন দিকে যাচ্ছে, জ্বালানির ব্যবহার পরিমাণ, পাখার ফ্ল্যাপের বর্তমান অবস্থা, রাডারের লেজ পজিশন, ভিতরের তাপমাত্রা ও বায়ুচাপ।
ছিল শুধু এফডিআর, যার কাজ হল উড়োজাহাজটির
বিভিন্ন বিষয়ে তথ্য রেকর্ড করে রাখা। এর মধ্যে অবশ্যই থাকতে হবে জাহাজটির বর্তমান সময়, বাহিরের তাপমাত্রা এবং আরও কিছু অত্যন্ত দরকারি তথ্য।
প্রায় পঁচিশ ঘন্টার তথ্য রেকর্ড করে রাখা হয়। আর শেষ অংশটি হল ইমার্জেন্সি বিকন, যা কিনা একটি শক্তিশালী রেডিও ট্রান্সমিটার পানির সংস্পর্শে আসলে
চালু হয়ে যায়, যাতে দুর্ঘটনায় পানিতে পড়লে খুঁজে পেতে সুবিধা হয়। পুরো জিনিসটি প্রথমে একটি অ্যালুমিনিয়ামের আবরণে মোড়া থাকে।
বাহিরের তাপমাত্রা এবং আরও কিছু অত্যন্ত দরকারি তথ্য।
প্রায় পঁচিশ ঘন্টার তথ্য রেকর্ড করে রাখা হয়, আর শেষ অংশটি হল ইমার্জেন্সি বিকন যা কিনা একটি শক্তিশালী রেডিও ট্রান্সমিটার পানির সংস্পর্শে আসলে। তার উপর থাকে উচ্চতাপ সহ্য করার ক্ষমতাসম্পন্ন কিছুর আবরণ এবং এর উপর থাকে স্টেইনলেস স্টিলের একটি আবরণ যাতে কোনোভাবেই জিনিসটি নষ্ট হয় না। পাইলট কখনোই এটি বন্ধ করতে পারে না। তথ্য সূত্র বেস্ট।